দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি আফজাল মাহমুদ হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে যে আলোচনাটা করবো সেটা হচ্ছে বাদাম গাছ নিয়ে। দর্শক, আমি এই মুহূর্তে আছি বরিশাল বাকেরগঞ্জ পাতিশিপুর একটি কোলার ভিতরে। কোলার অনেক অঞ্চলে হয়তো বিল বলেন, আমরা কোলা বলি। এবং কোলার ভিতরে যে একটি ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন যে বাদাম গাছের একটি আপনাদের ক্ষেত দেখাচ্ছি আমি। সেটা হচ্ছে বাদাম গাছ। আসলে অনেকেই বাদাম পছন্দ করেন, বাদাম খান এবং আসলে অনেকে জানেন না বাদাম গাছটা কেমন দেখতে, কেমন কিভাবে হয় এবং বাদামগুলো কিভাবে আসলে তৈরি করা হয়। অনেকের পছন্দের খাবার এই বাদামটি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাদাম গাছ, হাইট মাত্র এক হাতের মতো এবং ফুলগুলো ছোট্ট আকারের ফুল এবং হলুদ হলুদ কালারের ফুল। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ছোট ছোট ফুল এবং আসলে এই ফুল থেকে কিন্তু বাদামটা হয় না। এই ফুল থেকে যেটা হয়, এই বাদাম গাছের আঠি যেটাকে বলি বীজ, সেটা আসলে এই ফুল থেকে আসে, কিন্তু বাদামটা কিন্তু এই মাটির নিচে। দর্শক, যেভাবে আমরা আলু খাই, আলুটা হচ্ছে মাটির নিচে হয়, ঠিক তেমনই এই বাদামটা আলুর নিচের অংশে হয়, অর্থাৎ গোড়ায় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বিশাল একটি কিন্তু বাদাম গাছের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এবং অনেক জায়গা কিন্তু ফাঁকা হয়েছে, কারণ এই সমস্ত জায়গা আসলে যারা এলাকায় যারা পোলাপান থাকে, চোর টাইপের একটু বা তারা আসলে এগুলো চুরি করে তারপরে নিয়ে যায়। এবং এগুলো চুরি করা কিন্তু খুব সহজ, যেহেতু এটার মাটিটা আলগা আলগা করা থাকে, মানে মাটিটা নরম করা থাকে, সেহেতু চোরে আইসা কোনো রকমের গোড়ায় হাত দিয়ে টান দিলেই কিন্তু আসলে গাছটা উঠে আসে এবং গাছটা উঠে আসলে কিন্তু সাথে সাথে বাদামগুলোও এই গোড়া গাছের সাথে উঠে আসে। তো দর্শক, সেই ক্ষেত্রে অনেক জায়গা আসলে ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে কিন্তু আসলে এই বাদাম গাছগুলো লাগানো হয়। আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন যে প্রত্যেকটা কিন্তু লাইন বাই লাইন কিন্তু গাছগুলো লাগানো হয়েছে এবং মাঝে কিন্তু ফাঁকা আছে, মানুষ ঢুকে এর ভিতরে কাজ করতে পারে, যাতে পরিচর্যা করতে পারে, যাতে সেই ব্যবস্থা কিন্তু আসলে করা আছে। মাঝখান দিয়ে যাতে মানুষ হাঁটতে পারে সেই ব্যবস্থাটা আসলে করা আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে কিন্তু এই দুই লাইনের মাঝখান দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল একটি ক্ষেতের ভিতরে আসলে প্রত্যেকটা গাছ কিন্তু আসলে বড় হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু খুব সুন্দর চমৎকার, গাছগুলো কালারটা খুব সুন্দর এবং প্রত্যেকটা গাছের ভিতরে কিন্তু আসলে এই মুহূর্তে বাদাম হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন যে প্রত্যেকটা গাছ কিন্তু আসলে একদম বড় হয়ে গেছে। দর্শক, বাদাম এমন একটি জিনিস, প্রত্যেকটা মানুষের পছন্দের একটি জিনিস এবং মানুষ দেখবেন যে যদি বন্ধু বান্ধব মিলে আড্ডা দেয় তখন এই বাদাম নিয়ে কিন্তু সময় কাটায়, বা বন্ধু বান্ধবের ভালো লাগে না, কারো ভালো লাগে না, তারা কিন্তু এই বাদাম নিয়ে তারপরে খোটাখুটি করে সময় কাটায়। তো বাদাম খুবই পছন্দের একটি জিনিস মানুষের এবং বাদাম সত্যিকারের অর্থে ভিটামিন জাতীয় একটি খাবার। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাদাম গাছ লাগানোর চেষ্টা করবেন দর্শক। এবং আপনারা যদি দেখেন যে এখানে আমি কিছু গাছ আসলে তুলেছি, সে প্রত্যেকটা গাছে কিন্তু আসলে বাদাম হয়েছে। আপনার পর্যাপ্ত পরিমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু এখানে বাদাম আছে। দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে প্রত্যেকটা গাছের ভিতর কিন্তু বাদাম আছে দর্শক। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।